সালমান শাহ আ/ত্/হ/ত্যা করেন নাই, সালমান শাহ আ/ত্/হ/ত্যা করতে পারেন না, কারণ একজন সফল ব্যক্তি কখনো আ/ত্/হ/ত্যা করেন না। যারা ফ্রাস্ট্রেশনে ভোগে, যারা নানাবিধ কারণে, যারা বিতৃষ্ণায় ভোগে, তারাই আ/ত্/হ/ত্যা করে। সালমান শাহ মৃত্যুর ঠিক 6 দিন পরে তার বোম্বেতে যাওয়ার কথা ছিল, যেখান থেকে শাহরুখ খান এবং কাজলকে নিয়ে আসার কথা ছিল। তারা একটা যৌথ সিনেমা প্রযোজনা করবে, সেই প্রস্তুতি ছিল। কিন্তু 6 তারিখে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা কি আদৌ বিশ্বাস করা যায়? খুনি সামিরা তার বক্তব্যে বলেছে, সকালবেলা নাকি সালমান শাহর বাবা ওই ফ্ল্যাটে গিয়েছিলেন, তাকে নাকি উনি ডিম পোস্ট করে নাস্তা খেয়েছে। ঘরে যদি তার সন্তান ঘুমন্ত অবস্থায় থাকে, বাবা আসলে কেন তাকে ডাকা হবে না? প্রশ্ন রেখে যাচ্ছি। সময় সংক্ষিপ্ত, তাই কথা বাড়াবো না। সালমান শাহ নিয়ে কথা বললে কথা শেষ হবে না, দিন পেরিয়ে রাত হয়ে যাবে। সর্বশেষে একটি দাবি, অনতিবিলম্বে মহানায়ক সালমান শাহর হত্যাকারীর যে চিহ্নিত আসামি যারা দেশে অবস্থান করছে তাদেরকে গ্রেফতার করে আইনে আনা হোক। না হলে সালমান শাহর ভক্তবৃন্দ, অগণিত ভক্তবৃন্দ অনশন করে হলেও, অনশন করে হলেও, নিজের আত্মাহুতি দিয়ে হলেও আমরা বিচার বাস্তবায়ন করে রাখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।